মাথায় পুরো হাত বসে পড়ে। তাদের চাওয়া ছিল যে পুষ্পা হয়তো সরি না বলে বিশাল একটা ঝামেলা পাকিয়ে পুরো গ্যাংকে নষ্ট করে দেবে। আর ওদিকে দেখা যায় এই সরি বলার পর পুষ্পা মাথা নিচু করে পার্টি থেকে বেরিয়ে আসে, কিন্তু তার মাথা থেকে কোনোভাবে ব্যাপারটা যায় না, কারণ সে বুঝতে পারছিল যে সরি বলে আসার পর পার্টিতে সবাই নিশ্চয়ই তাকে নিয়ে হাসাহাসি করছে। এরপর পুষ্পা যেটা করতে থাকে সেটা দেখে সবার মাথা পুরো ঘুরে যায়। সে এক মুহূর্ত কিছু একটা চিন্তা করেই সাথে সাথে নিজের গাড়ি ঘুরিয়ে আবার ওই পার্টিতে চলে যায়। তবে সে যে ক্ষান্ত হয় না, তার গাড়ি দিয়ে শেখাওয়াতকে পুরো উড়াই দিয়ে সুইমিং পুলে ফেলে দেয়। তবে এবার যেটা ঘটে সেটা ছিল আরো বেশি ন্যাক্কারজনক। এবার পুষ্পা তার প্যান্ট খুলে সেখানেই মূত্র বিসর্জন করা শুরু করে দেয়। সুইমিং পুলে ডুবে আছে শেখাওয়াত আর উপরে মূত্র বিসর্জন করছে পুষ্পা। জাস্ট চিন্তা করো কি লেভেলে সিন হতে পারে এটা। এইরকম অপমান দেখতে পেয়ে শেখাওয়াতের যেন কিছু বিশ্বাসই হচ্ছিল না। শুধু শেখাওয়াত নয়, সিদ্ধাপ্পার মাথায় তো পুরো হাত, কারণ সে অনেক কষ্ট করে সবকিছু ঠিকঠাক করেছিল। এবার পুষ্পা তাকে বলে যে শেখাওয়াতের মতো দুই পয়সার দুর্নীতিবাজ অফিসারের কাছে সে কোনোদিনও হারবে না, বরং এর জায়গায় যদি সে আগের সৎ অফিসার গোবিন্দ থাকতো তাহলে সে তাকে সরি বলার সাথে সাথে একটা স্যালুট পর্যন্ত দিত। এরপর উপস্থিত থাকা সবাইকে সে জানিয়ে দেয় যে এই সিন্ডিকেট সে কেবল নিজের যোগ্যতাতেই প্রেসিডেন্স হয়েছে, কারো দয়ার কারণে নয়। এমনকি মঙ্গল সিং এর মতো রাঘব বোয়ালকেও পর্যন্ত সে টপকে এসেছে। তার মানে শেখাওয়াতের মতো।